স্পন্সর নেম বা কোম্পানির যেই নামটা, যদি ধরেন এইটা আপনাকে বলা হলো কোম্পানি এক্সের নামে ভিসা হবে বা এক্সের জন্য ইন্টারভিউ দিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে জানতে পারেন যে মোফা হয়েছে ওয়াই এর নামে এবং ভিসা বা স্পন্সর নেম ওয়াই হবে, সেই ক্ষেত্রে সাপ্লাই হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা নিয়ে মোটামুটি একটা আলোচনা হবে। এবং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, যারা সৌদি আরবে আছেন তাদের বিশেষ একটা হেল্প এই ভিডিওতে লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ করছি, যারা সৌদি আরবিয়াতে আছেন আপনারা এটা একটু কমেন্টস দিবেন, পাশাপাশি আদার্স যারা আছেন আমি বিশ্বাস করি যে আপনারা আমার থেকে অনেক ভালো এই ব্যাপারটা জানেন, অনেকেই জানেন, সবাই বলবো না, বাট অনেক লোক আমার থেকে ভালো এবং বেশি জানেন এমন লোকের সংখ্যা অনেক বেশি আছে। আমি একটা এক্সাম্পল শুরুতে দিয়ে নিচ্ছি, অ্যালেক ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানির ভিসা কিন্তু অ্যালেকের নামে হয় নাই, এদের ভিসা ছিল আসাদ হিউম্যান রিসোর্স নামে। এটা বাংলাদেশ থেকে আরও 6 মাস 8 মাস আগের ঘটনা বলতেছি। আমরা কিন্তু লোক পাঠাইছি সাকসেসফুল এবং ওনারা ভালো আছে, ডেলিগেট করতে ইন্টারভিউর মাধ্যমে গেছে। আরেকটা কোম্পানির নাম বলি, লাইক শোভা কনস্ট্রাকশন, এটা হচ্ছে সৌদি দুবাইতে, সরি, ওনাদের ভিসা হচ্ছে তানমিয়া নামে। উজ্জ্বল ভাই আছে এই কোম্পানিতে, ভাই একটু কমেন্টস করবেন আপনি কেমন আছেন, যেহেতু আপনি ডেলিগেট করতে ইন্টারভিউ দিয়ে গেছিলেন, আপনি আপনার কাজ বুঝে পাইছেন কিনা এবং ঠিকঠাক মতো সব কিছু পেয়েছেন কিনা। Same goes for Zahidul Islam ভাই, আরও কয়েকজন আছেন, নারায়ণগঞ্জের এক ভাই আছেন, ওই আপুর ভাইকে আমি পাঠিয়েছিলাম। সো আপনারা যারা আমি পাঠিয়েছি এখন অবধি, আমার সর্বশেষ তথ্য অনুযায়ী আপনারা অবশ্যই কোম্পানিতে আছেন, ভালো আছেন এবং সব কিছু বুঝে পেয়েছেন। তো এইখানে আমি আদার্স ক্যাটাগরি নিয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই, আমি বলবো না, এটাতে আমার একদম হচ্ছে যে খুবই ইয়ে হবে, ভুল হবে যদি আমি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কথা বলি, because ওইটা আমি ব্যক্তিগতভাবে কখনো পাঠাই নাই, আমার অভিজ্ঞতা নাই। কনস্ট্রাকশনের ক্ষেত্রে আমার অভিজ্ঞতা আছে, মানে আমি পাঠিয়েছি, সেই জায়গা থেকে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনার ইন্টারভিউ হয় এবং সেটা কনস্ট্রাকশন কোম্পানিতে হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা আমি সকলের জন্যই বলতেছি, মানে শুধুমাত্র আমাদের অফিসে যারা আসেন এরকম তা না। আমাদের কাছে হয়তো দিনে ধরেন 10 জন লোক আসে, বাট আমাকে যারা দেখেন অনেক মানুষ, আলহামদুলিল্লাহ প্রায় 90,000, 90,000-এর মতো লোক। তো আপনাদের প্রতি তো আমার ডেফিনেটলি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যেই ভাইরা সৌদি আরবিয়াতে আসেন বা বাংলাদেশে বিজনেস করছেন, মোটামুটি যারা এই ব্যাপারটাতে বুঝেন ম্যান পাওয়ার সেক্টরে, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা এটাকে কতটুকু সমর্থন করেন এই যুক্তিটাকে, যে ধরেন যদি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হয় এবং কনস্ট্রাকশন সেক্টরের কাজ হয়, অ্যান্ড যেই অফিস ফ্লাইট করাইতেছে বা যারা লোক পাঠাচ্ছে ওনারা বৈধ রিক্রুটিং এজেন্সি নিয়ে বিজনেস করতেছে এবং ওভারসিজ বিজনেসটা ওনারা করে। ওভারসিজ বিজনেস বলতে হচ্ছে যারা সরাসরি সৌদি আরব থেকে ভিসাগুলা নিয়ে আসতেছে বা হচ্ছে পেমেন্ট করতেছে, ওনারা যদি কনফার্ম করে যে আপনার এজেন্সি যারা আপনাকে পাঠাচ্ছে যে ভাই আপনি কন্ট্রাক্ট ফর্ম পাবেন ওই কোম্পানির নামে, সে ফর এক্সাম্পল যে আপনার কন্ট্রাক্ট ফর্ম হচ্ছে অ্যালেক ইঞ্জিনিয়ারিং নামে হবে, আপনার যাওয়ার পরে রিসিভ করবে অ্যালেক ইঞ্জিনিয়ারিং, আপনি অ্যালেক ইঞ্জিনিয়ারিং এর হচ্ছে ক্যাম্পে থাকবেন, ওদের কাজ করবেন, ওরা আপনাকে স্যালারি পেমেন্ট করবে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সাপ্লাই হওয়ার সম্ভাবনা অলমোস্ট নেই বললেই চলে। এই যে আমি কথাটা বললাম, এটাকে আপনি সমর্থনও করতে পারেন, এটার বিরুদ্ধেও যাইতে পারেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়। এবং যদি আপনি এটার বিরুদ্ধে যান সেক্ষেত্রে আমার অনুরোধ থাকবে প্লিজ একটু হচ্ছে সাজেশন করবেন আমাকে এবং আপনার ওপিনিয়নগুলো লিখে দিবেন। সেক্ষেত্রে যারা ভবিষ্যতে মাইগ্রেট হবে সৌদি আরবিয়াতে ওনাদের হয়তো বুঝতে সুবিধা হবে। আমার জায়গা থেকে আমি এইটুকু ক্ষুদ্র জ্ঞানে বলতে পারি, যদি আপনার কনস্ট্রাকশন রিলেটেড জব হয় এবং মোফাতে প্রফেশন আসে কনস্ট্রাকশন ওয়ার্কার, এটা ধরেন কনস্ট্রাকশন ওয়ার্কার আসছে এবং ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার ভিসা হয়, আমার মনে হয় না আপনার খুব বেশি সম্ভাবনা আছে সাপ্লাই হওয়ার। Because কিছু কিছু কোম্পানির ওদের নিজস্ব নামে ওকালা হয় না, অনেক সময় তারা তৃতীয় কোনো ব্যক্তি থেকে হায়ার করে নেয়। আমি আরেকবার বলতেছি, এটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলতেছি, এটা অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না। আপনারা চাইলে আপনাদের মতামত পক্ষে এবং বিপক্ষে উভয়টাই তুলে ধরবেন, এটা আমার আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট রইল। আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আমরা বলছিলাম যে একজন ভাইকে সম্মানিত প্রবাসীকে বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, সেটা আমরা মোটামুটি অগ্রসর হয়ে গেছি। তো এখন অনেকেই প্রতিনিয়ত অফিসে আসতেছেন এবং হচ্ছে যে বলতেছেন এই ব্যাপারটাতে। তো আমার একটা ওপিনিয়ন লাগবে আপনাদের পক্ষ থেকে, অবশ্যই এটা আপনারাই বলবেন এবং আপনাদের কথাটাই আলটিমেটলি চূড়ান্ত সিদ্ধান্ত বলে গৃহীত হবে। সেটা হচ্ছে আমি চাচ্ছি আমরা একটা ইমেল আইডি ক্রিয়েট করে দিব, আপনারা ওই ইমেলে পাসপোর্ট কপিগুলো সাবমিট করবেন এবং অফিসেও ফিজিক্যালি সাবমিট করতে পারবেন। একটা পাসপোর্টের ফটোকপি দিবেন, এক কপি ছবি আর মোবাইল নাম্বার। তো যতগুলো অ্যাপ্লিক্যান্ট হবে, হওয়ার পরে আমরা একটা লটারি করব, লটারির মাধ্যমে যে কোনো একজনকে নির্বাচন করব। Because এখন অবধি অনেকেই আমাকে হচ্ছে এটার জন্য আবেদন করে গেছেন বা বলে গেছেন। আমি যদি ব্যক্তিগতভাবে একজনকে চুজ করে দিই যে ঠিক আছে রহিম বা করিমকে আমরা ফ্রিতে পাঠিয়ে দিলাম বা কম লো একদম বিনা খরচে, তো বাকিদের মনে হবে যে ভাই এখানে বোধহয় স্বজনপ্রীতি করলো, যে ওনার পছন্দের লোক ছিল বা কোনো দুর্নীতি হইল কিনা। আমার মনে হয় যে এটা আমরা একটা লাইভ প্রোগ্রামের মাধ্যমে করবো অথবা একটা ভিডিও ক্রিয়েট করবো যেখানে সবার নাম আগে লিখে ওই টোকেন একটা বক্সের মধ্যে রাখবো, যে কোনো একজনকে আমি উঠাবো না, অন্য কোনো একজন তৃতীয় কোনো ব্যক্তিকে চোখ বন্ধ করে ওইখান থেকে একটা নাম উঠাবো, যেই নামটা উঠবে ওই ব্যক্তিকে আমরা সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো। এইটা আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, প্লিজ একটু কমেন্টস করবেন এই আইডিয়াটা কেমন হয়। পাশাপাশি আপনি কি মনে করেন যদি ডিরেক্টলি কনস্ট্রাকশন কোম্পানি ইন্টারভিউ নেয় এবং হচ্ছে যে ওদের নামে ধরেন মোফা হইলো না, ভিসা অন্য নামে হইলো, বাট ওরা গ্যারান্টি দেয় যে হ্যাঁ আপনি সরাসরি এই কোম্পানির কাজই পাবেন, কন্ট্রাক্ট ফর্ম ওদের নামে ইস্যু থাকে এবং ইন্টারভিউটা হইতে হবে ডেলিগেট কর্তৃক, সেই ক্ষেত্রে সাপ্লাই হওয়ার সম্ভাবনা কতটুকু আছে বলে আপনি মনে করেন, পার্সেন্টেজ লিখে দিতে পারেন। এটা আমি আরেকবার বলতেছি, এটা কিন্তু একটা হচ্ছে আপনাদেরই জন্য ক্রিয়েট করা ভিডিও। আমি একদম বলে দিচ্ছি না যে না একদম সাপ্লাই হবে না বা ডিরেক্ট হবে, মানে কোনো ওপিনিয়ন দিচ্ছি না, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতেছি। আমি শুধুমাত্র আমার ওপিনিয়নটা বলতে পারি। আমি এলেক ইঞ্জিনিয়ারিংয়ের লোক পাঠিয়েছি, তাই শোভা কনস্ট্রাকশনে পাঠিয়েছি, তাদের ভিসা অন্য নামে হয়েছিল, বাট বড় কোনো এজেন্সি থেকে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে হয়েছে এবং ওনারা গিয়ে ওনাদের কাজ, স্যালারি, ইকামা সব বুঝে পেয়েছে। তো এটা আমার অভিজ্ঞতা শেয়ার করলাম, আপনি আপনার অভিজ্ঞতা মতামত সবই শেয়ার করবেন দুইটা ব্যাপারেই, ভিসার ব্যাপারেও প্লাস হচ্ছে আমরা কোনটা করব। আমরা চাচ্ছিলাম যাকে দেশের বাইরে ফ্রিতে পাঠাবো, মানে বিনা খরচে, এটা কি লটারির মাধ্যমে হওয়া উচিত কিনা, এটা আপনি কীভাবে সমর্থন করেন বা দেখতেছেন, I guess আপনি কমেন্টস করে আমাকে জানাবেন। সকলকে বলতেছি আপনারা কমেন্টস করে জানাবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করছেন আপনাদের প্রতি অনেক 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 বেশি ভালোবাসা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন আরেকটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।